WhatsApp-এ এক ক্লিকের মাধ্যমে যদি 1000 জনকে, 2000 জনকে বা আনলিমিটেড পার্সনকে SMS পাঠানো যেত তাহলে কেমন হতো? হ্যাঁ, ঠিক এরকমই আপনার যদি কোনো একটা বিজনেস থাকে বা দেখা যাচ্ছে আপনার হাতে অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার শর্ট করাও নেই, মাল্টিপল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ থাকতে পারে নাও থাকতে পারে, এমন একটা ডাটা বেজ আছে, সেই জায়গা থেকে আপনি সিলেক্টেড নাম্বার বা সম্পূর্ণ নাম্বারগুলোকে বা সরাসরি এক্সেল শিট ইনপুট করে সবাইকে একসাথে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন কিভাবে। সো এটি আজকে আপনাদেরকে শেখাবো। আশা করা যায় আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হবে। এবং কি এই জায়গাতে আমি একটা টুলসের কথা বলবো, যদি এটা আপনি আপনাদের ডেস্কটপে অ্যাড করে নিতে পারেন, ল্যাপটপে অ্যাড করে নিতে পারেন, আপনি আজীবন 100% ফ্রিতে আপনি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, All Easy Learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। সো এটির জন্য আমি প্রথমে ল্যাপটপ স্ক্রিনে চলে যাব। প্রথমে আপনাদেরকে যেটি করতে হবে আমি একটু বলি। আমি এটি মাইক্রোসফটের যে ব্রাউজার আছে উইন্ডোজের সাথে সেটা থেকে দেখাচ্ছি। আপনারা চাইলে ক্রোমেও আপনারা করতে পারেন, সব সিস্টেম একই। সো আপনি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে WhatsApp Sender Free Plugin লিখে সার্চ করবেন। সো আমি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে WhatsApp Sender Free Plugin লিখে সার্চ করলাম। এখানে দেখেন অনেকগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, বাট নিচের দিকে দেখেন WA Sender Free Plugin, হ্যাঁ, এটাতে আপনারা ক্লিক করবেন। সো এটি যদিও এখানে ক্রোমের এক্সটেনশন, এটা আমি মাইক্রোসফটের যে ব্রাউজারটা আছে সেখানে আমি ইউজ করব। সো অ্যাড টু ক্রোম এটাতে ক্লিক করতে হবে। তো সচরাচর যে এক্সটেনশন আপনারা মানে অ্যাড করেন ওইভাবে। সো এই জায়গাতে যেহেতু মাইক্রোসফট এজ, সো দেখা যাচ্ছে মাইক্রোসফট এজ এর জন্য যে উপরে গেট এক্সটেনশন, হ্যাঁ, এখানে ক্লিক করতে হবে। সো মাইক্রোসফটের যে ব্রাউজারটা আছে এখানকার। সো আমি গেট এক্সটেনশনে ক্লিক করলাম। সো এই জায়গায় অ্যাড টু এক্সটেনশন এটাতে ক্লিক করতে হবে। সো ক্রোমে যদি হয় অ্যাড টু ক্রোম এরকমটা আসবে আর কি। সো এটা কিন্তু ডাউনলোড হবে, প্লাগইনটি ডাউনলোড হয়ে কিন্তু অটোমেটিকলি এটা আপনার ব্রাউজারে অ্যাড হয়ে যাবে। সো একটু ওয়েট করতে হবে। সো একটু ওয়েট করার পরে দেখা যাচ্ছে কি আপনার যে ব্রাউজারটা থেকে আপনি মেসেজ পাঠাতে যাচ্ছেন সেই জায়গাতে ওয়েব হোয়াটসঅ্যাপ ইন করে বা ওয়েব হোয়াটসঅ্যাপে গিয়ে আপনার হোয়াটসঅ্যাপটা লগ ইন করে নিতে হবে। আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, এগুলো দেখে আসতে পারেন কিভাবে আপনারা ওয়েব হোয়াটসঅ্যাপ ইউজ করবেন। সো আমি ওয়েব হোয়াটসঅ্যাপটা অন করে নিলাম। অন করে নেওয়ার পরে আপনার যে এক্সটেনশনটা আছে, হ্যাঁ, এক্সটেনশনটা আমি বুকমার্কে অ্যাড করে রাখবো। সো এই জায়গাতে শো বুকমার্ক বা আপনারা ক্রোমে হয়তো বা অন্য একটা শো করতে পারেন। সো আমি যে কাজের সুবিধার্থে বুকমার্ক করে নিলাম। হ্যাঁ, তো এবারে আমার যেটা কাজ হবে, আমি ডেটাবেসটাকে নিয়ে আসবো। ডেটাবেসটাকে নিয়ে আসে এই জায়গাতে আমি মেসেজ দিব। সো আমার যেটা করতে হবে, প্রথমে আমি মেসেজ যে বক্স আছে, হ্যাঁ, মেসেজ বক্সটাতে আমি ফুল মেসেজটা, আমি যে মেসেজটা পাঠাতে চাই এই মেসেজটা আমি এই মেসেজ বক্সে দিব। তো বা মেসেজ টেক্সটে যেটা, এটা আমি দিব। তারপরে দেখেন উপরে নাম্বার, হ্যাঁ, অ্যাড নাম্বারস। সো অ্যাড নাম্বারসে গিয়ে এই জায়গাতে আপনার চাইলে কিন্তু সিলেক্টেড নাম্বারগুলো আপনি এই জায়গায় নিয়ে আসতে পারেন, অথবা আরেকটা কাজ করতে পারেন কি, আপনাদের যে এক্সেল ফাইল আছে, হ্যাঁ, আপলোড এক্সেল, এই এক্সেল ফাইলে গিয়েও কিন্তু আপনারা এই ফাইলটাকে আপলোড করতে পারেন। তো আমি যেটা করব, আমার এক্সেল ফাইল না, আমি সিলেক্টেড নাম্বার আমি এই জায়গায় দিব। সো আমি অনেকগুলাকে নাম্বার একসাথে সিলেক্ট করলাম। হ্যাঁ, এই সিলেক্ট করার পরে আমি যেটা দেখতে পাচ্ছি যে আমার টোটাল ডেটা হয়েছে হলো 144টা নাম্বার। তো 144টা নাম্বার আমি কপি করলাম। এখন এই জায়গাতে আপনার নাম্বার যে অ্যাড নাম্বার যে আছে এই জায়গাতে পেস্ট করে দেব। তো এই জায়গাতে পেস্ট করলে এই জায়গায় নাম্বারগুলো সবগুলো শো করবে। তো আমারও মেসেজ রেডি, নাম্বার রেডি, এবারে এই তীর চিহ্নতে ক্লিক করতে হবে সেন্ড বাটনে আর কি। তো সেন্ড বাটনে ক্লিক করলে দেখেন অটোমেটিক কিন্তু নাম্বার মেসেজ যেতেই থাকবে। হ্যাঁ, উপরে কিন্তু আমরা স্ট্যাটাসটা চেক করতে পারছি। এই দেখেন আমার কিন্তু একটা মেসেজ গেছে, এই যে ধীরে ধীরে কিন্তু মেসেজ যাচ্ছে, দেখা যাচ্ছে প্রতি সেকেন্ডে সেকেন্ডে বা এক সেকেন্ড পর পর কিন্তু মেসেজ যাচ্ছে। তো এভাবে কিন্তু খুব দ্রুত। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু বলে রাখি, এই নিচে দেখাবে যে 100টা মেসেজ হয়তো বা ফ্রিতে যাবে, তারপরে আপনাকে কিনতে লাগবে। সো এটি প্রাথমিক অবস্থায় দেখাবে, বাট এটি আপনি না কেটে দেখতে পারবেন যে রেখে দিলে এটা অটোমেটিকলি যতগুলো নাম্বার আপনি এই জায়গাতে অ্যাড করছেন সবগুলা নাম্বারেই যাবে। যদি না যায় সেক্ষেত্রে এক্সটেনশনটা মানে রিমুভ করে আবার অ্যাড করবেন, দেখা যাবে যে আপনি একসাথে 2000 5000 মেসেজ যদি দেন তারপরেও যাবে। আর আরেকটা বিষয় যে আপনার বলে রাখি, হোয়াটসঅ্যাপ মেসেজ আপনি দিলে, কিছু মেসেজ দিলে আপনাকে স্পাম ধরে ফেলবে, ঠিক আছে, তারপর আপনার আইডিটা ডিঅ্যাক্টিভ করে দিবে। আবার দেখা যাচ্ছে কয়েক ঘন্টা পরে এটা আবার আপনি লগ ইন করতে পারবেন। বাট এইটার সমাধান হলো কি, আপনার যে অ্যাকাউন্টটা আছে এটা আপনি বিজনেস অ্যাকাউন্ট করে নেবেন। বিজনেস অ্যাকাউন্ট করলে দেখা যাচ্ছে যে যদি পার্সোনাল অ্যাকাউন্ট যদি থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে 1, 200, 300, 400 SMS দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বাট যখন আপনি বিজনেস হোয়াটসঅ্যাপটা আপনি এই জায়গায় লগ ইন করবেন সেক্ষেত্রে দেখা যাবে যে একসাথে 1000, 2000, 3000 পর্যন্ত মেসেজ আপনি সেন্ড করতে পারবেন।
সো আজকে এই পর্যন্তই। যদি কোনো প্রকার প্রবলেম হয় বা এই টুলসের লিঙ্কটি লাগে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আর আমি আপনাকে বলবো একটা কথাই, যে যেহেতু এটা একটা ফ্রি টুলস, আপনি চাইলে যত খুশি ইউজ করতে পারতেছেন, হয়তো বা কিছুদিন পর পেড করে দিতে পারে, বাট যতটুকু আপনার সাধ্যের মধ্যে আপনি এই জায়গা থেকে মেসেজ সেন্ড করতে পারতেছেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লেগেছে। তো আপনাদের কাছে অন্ততপক্ষে এতটুকু যেতে পারি, আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় নক করতে পারেন বা কমেন্ট করতে পারেন।